হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি প্রান্তিক পাবলিকেশনের মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের যে বইটি রয়েছে, এই বইয়ের দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এই চ্যাপ্টারে যতগুলো প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন আমি সমাধান করে দেব, ঠিক আছে? দেখো, অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্ন আমি সমাধান করে দেব, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো অনুশীলনী একের দাগে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নমান এক। এক নম্বরে বলছে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত কোন স্তরে? তো সঠিক উত্তরটি হবে অপশন গ, মেসোস্ফিয়ার স্তরে। আমি অপশনগুলো বলছি না, তার কারণ অপশনগুলো বললে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে? পরের প্রশ্ন দুইয়ের দাগ, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায়, তো অপশন গ পঁয়ত্রিশ পার্সেন্ট। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? পঁয়ত্রিশ পার্সেন্ট। পরের প্রশ্ন তিনের দাগ, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো অপশন গ স্ট্রাটোস্ফিয়ারে। তো স্ট্রাটোস্ফিয়ারে বায়ুমণ্ডল ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক হয়, ঠিক আছে? পরের প্রশ্ন চারের দাগ, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো ক হাইগ্রোমিটার। তাহলে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। পরের প্রশ্ন পাঁচের দাগ, সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় চাপ অপশন খ হাজার তেরো দশমিক দুই মিলিবার, ঠিক আছে? এখানে হাজার তেরো দশমিক দুই মিলিবার আছে, কোথাও কোথাও থাকতে পারে হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার, যেটা থাকবে সেটাই অ্যান্সার ঠিক হবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন ছয়ের দাগ, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে অপশন ঘ সারা বছর ব্যাপী। সারা বছর ব্যাপী নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে, ঠিক আছে? পরের প্রশ্ন, এল নিনোর আবির্ভাব হয় অপশন গ প্রশান্ত মহাসাগরে। কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে এল নিনো ও লা নিনোর আবির্ভাব ঘটে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখো আটের দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়, তো অপশন খ টুইস্টার নামে ডাকা হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায় ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। তো সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায়, ঠিক আছে? পরের প্রশ্ন দশের দাগ, ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। কি বলে? মিস্ট্রাল বলে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন এগারোর দাগ, দিন রাতে তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় উত্তর উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায়। দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, রাতে ঠান্ডা থাকে, ঠিক আছে?
পরের প্রশ্ন বারো দাগ, অশ্ব অক্ষাংশ অবস্থিত, তো উত্তর খ উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। তো অশ্ব অক্ষাংশ কোথায় অবস্থিত? উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে অশ্ব অক্ষাংশ অবস্থিত, ঠিক আছে। পরের প্রশ্ন তেরো দাগ, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল অপশন ক হাইড্রোজেন স্তর। সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন স্তর, ঠিক আছে। পরের প্রশ্ন চোদ্দ দাগ, কোন স্থানের মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হল অপশন খ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্নই। পরের প্রশ্ন পনেরো দাগ, ঋতু পরিবর্তন দেখা যায় না, অপশন খ নিরক্ষীয় জলবায়ুতে। নিরক্ষীয় জলবায়ুতে ঋতু পরিবর্তন দেখা যায় না, ঠিক আছে। এরপর দেখো দুইয়ের দাগ, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। যেগুলো শুদ্ধ হবে সেগুলো আমি রাইট চিহ্ন দিয়েছি, আর যেগুলো অশুদ্ধ সেগুলো আমি ক্রস চিহ্ন দিয়েছি, ঠিক আছে। একের দাগে বলছে টপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতার বৃদ্ধিতে six point four degree Celsius হারে উষ্ণতা হ্রাস পায়, এটা শুদ্ধ, ঠিক আছে। দুইয়ের দাগ, টপোস্ফিয়ারে ধূলিকণার উপস্থিতি সর্বাধিক, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন তিনের দাগ, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, এটা অশুদ্ধ, তার কারণ বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা কমে যাবে, অর্থাৎ বায়ুর উষ্ণতার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার ব্যস্তানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। পরের প্রশ্ন চারের দাগ, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, এই উত্তরটা অশুদ্ধ, তার কারণ প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে বন্যার সৃষ্টি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়, ঠিক আছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, বায়ুর চাপ ফোরটিন ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, এটা শুদ্ধ। তারপর ছয়ের দাগ, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, এটা অশুদ্ধ, আমরা একটু আগেই পড়েছিলাম, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না, ঠিক আছে। পরের প্রশ্ন সাতের দাগ, অ্যানিমোমিটার সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, তো এটা শুদ্ধ, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার। এর সঙ্গে মনে রাখবে বায়ুর দিক মাপার যন্ত্রের নাম বাত পতাকা, ঠিক আছে। পরের প্রশ্ন আটের দাগ, মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রভাবিত হয়, এটা অশুদ্ধ, তার কারণ এটা একটুখানি দর জানার বিষয় আছে, মিস্ট্রাল উষ্ণ স্থানীয় বায়ু নয়, মিস্ট্রাল শীতল স্থানীয় বায়ু, আর ফ্রান্সের রোন নদীর উপত্যকায় দেখা যায়, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুব মন দিয়ে করবে। পরের প্রশ্ন নয় দাগ, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটা ভুল, তার কারণ এল নিনো বছরগুলিতে ভারতে খরার সৃষ্টি হয়, ঠিক আছে। পরের প্রশ্ন দশের দাগ, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরে উপকূলে খরার সৃষ্টি হয়, এটা সত্যি, অর্থাৎ শুদ্ধ। পরের প্রশ্ন এগারো দাগ, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটাও শুদ্ধ।
পরের প্রশ্ন বারো দাগ, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। এটা অশুদ্ধ, তার কারণ ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত শীতকালে বৃষ্টিপাত হয় আর বৃষ্টিপাতের পরিমাণ পঁচিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার, মনে রাখবে। পরের প্রশ্ন তেরো দাগ, আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, এটা শুদ্ধ। নেক্সট প্রশ্ন চোদ্দ দাগ, চিনুক ফ্রান্সের মধ্যে দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু, এটা অশুদ্ধ, ঠিক আছে। চিনুক রকি পার্বত্য অঞ্চলে দেখা যায় আমেরিকার। এরপর দেখো তিনের দাগ, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন মানে এক। এক নম্বর, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে। তো এখানে লেখার জায়গা নাই, আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। দেখো জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে, ঠিক আছে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে। উত্তর, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরকে, ঠিক আছে। পরের প্রশ্ন তিনের দাগ, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র এয়ার কন্ডিশনার ব্যবহারের ফলে বায়ুমণ্ডলের ড্যাশ গ্যাস নির্গত হয়। তো বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস নির্গত হয়, এটা একটু দেখে নাও। দেখো শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র এয়ার কন্ডিশন ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস নির্গত হয়, ঠিক আছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট। কত? হান্ড্রেড পার্সেন্ট, এটা এখানে লিখে দিয়েছি, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট। পরের প্রশ্ন পাঁচের দাগ, কোনো স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। উত্তর, কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন ছয়ের দাগ, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে। এই উত্তরটা দেখে নাও। দেখো বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উত্তাপ বলে। কি বলে? বৈপরীত্য উত্তাপ বলে, ঠিক আছে। পরের প্রশ্ন সাতের দাগ, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় ড্যাশ। উত্তরটা দেখে নাও। দেখো শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কুয়াশা। কি তৈরি হয়? কুয়াশা তৈরি হয়। পরের প্রশ্ন আটের দাগ, ক্রান্তীয় পূবালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। উত্তরটা দেখে নাও। উত্তর, ক্রান্তীয় পূবালি জেট বায়ু মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, ঠিক আছে। পরের প্রশ্ন নয়ের দাগ, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়। তো বায়ুর গতিবেগ বৃদ্ধি পায় হবে, ঠিক আছে, আমি বারে লিখেছি, বৃদ্ধি পায় হবে। উত্তরটা দেখে নাও, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ বৃদ্ধি পায়।
পরের প্রশ্ন, বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। তো বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। উত্তরটা দেখে নাও। দেখো, বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে, বানান ভুল করবে না, ঠিক আছে? তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে? আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। তার সাথে আরেকটা কথা বলে রাখি, আমি প্রথম চ্যাপ্টারটা করিয়েছি এবং পঞ্চম চ্যাপ্টারটা করিয়েছি ইন্ডিয়া থেকে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দুটো ভিডিও দেখে নেবে যারা এখনও দেখোনি। তো চলো এরপর দেখো চারের দাগে স্তম্ভ মিলাও, প্রশ্নমান এক, ক বাম দিক এবং ডান দিক। দেখো একে বলেছে গ্রিনহাউস গ্যাস, তো গ্রিনহাউস গ্যাস হবে কার্বন ডাই অক্সাইড। দুই মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার হবে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ মেসোস্ফিয়ারের যে উষ্ণতা সেটা মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর দেখো সাময়িক বায়ু, সাময়িক বায়ু হবে স্থলবায়ু, স্থলবায়ু জলবায়ু এগুলো সাময়িক বায়ু, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো বায়ুর বেগ মাপার যন্ত্র আর বায়ুর গতি মাপার যন্ত্র। দেখো একটু আগেই বলেছিলাম বায়ুর গতিবেগ মাপার যন্ত্র নাম অ্যানিমোমিটার। বায়ুর বেগ, বেগ বলতে এটা মনে হয় দিক হবে, দিক মাপার যন্ত্র নাম বাত পতাকা, ঠিক আছে, এখানে বেগ হবে না, এটা দিক হবে। এরপর দেখো আর একটা দেওয়া আছে বাম দিক ডান দিক। এক নিয়ত বায়ু, নিয়ত বায়ু কি হবে? পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ু একটি নিয়ত বায়ু। দুই বায়ু চাপের একক, বায়ু চাপের একক মিলিবার। তারপর তিনের দাগ নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়, নিরক্ষীয় অঞ্চলে কি দেখা যায়? আইটিসিজেড অর্থাৎ ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। চারের দাগ আয়ন বায়ু, আয়ন বায়ুকে বলা হয় বাণিজ্য বায়ু, ঠিক আছে। চারের দাগ সরি পাঁচের দাগ চিনুক, চিনুককে তুষার ভক্ষক বলে। ছয় নম্বর উপত্যকা বায়ু, উপত্যকা বায়ু বলতে অ্যানাবেটিক বায়ুকে বোঝায়, ঠিক আছে। তো আজ রইল এই পর্যন্তই। আমি এর পরের দিন পার্ট টু নিয়ে আসবো, দু এক কথায় উত্তর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দেওয়া, বাকি যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সো thank you everyone, প্রত্যেকেই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করবে।